আজকে আমাদের প্রোডাকশন হাউস থেকে বেরোলো একেবারে fresh batch anti pigmentation gel. যারা আগেই ব্যবহার করেছেন তারা জানেন দীর্ঘদিনের জেদি দাগ, ব্ল্যাক প্যাচ কেমন আস্তে আস্তে মিলিয়ে যায়। এতে আছে অরেঞ্জ, মেরিগোল্ড, হাইড্রোসল, যষ্টিমধু, আলুর নির্যাস, ব্লুবেরি, যা ত্বককে ভেতর থেকে রিপেয়ার করে তোলে। তাই নিয়মিত ব্যবহারে বহুদিনের পুরনো বা মেচেতা বা কালো দাগ একদম ফিকে হয়ে যায়। সানবার্ন ও সানট্যান দূর হয়, ঠোঁটের চারপাশে ব্ল্যাক প্যাচেস কমায়, মেলা জমা বা হরমোনাল দাগ হালকা হয়, ফ্রেকলস কমে গিয়ে ত্বকের রং সমান হয়। যারা এখনও নেননি আর এই ধরনের সমস্যায় আছেন তারা ধৈর্য ধরে একবার জেলটা ব্যবহার করে দেখুন, পরিবর্তন অবশ্যই পাবেন। আমাদের ওয়েবসাইট থেকে সহজেই পারচেস করতে পারবেন, আর চাইলে হোয়াটসঅ্যাপে কনসালটেশন নিয়েও পারচেস করতে পারবেন।